নমস্কার সকলকে, মনের গভীর থেকে আন্তরিক প্রীতির শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো রয়েছেন। যদি বলেন যে আমি ভালো নেই, তাহলে আপনাকে ভালো রাখার জন্য বা আপনি কিভাবে কি উপায় করলে, মানে ছোট্ট ছোট্ট উপায়গুলো বলবো আজকে, যে ছোট্ট ছোট্ট কোন উপায় করলে আপনি ভালো থাকতে পারবেন। আজকে আপনাকে ভালো রাখার জন্য উপায় নিয়ে এসেছি। প্রথম শুরুতেই আমি টোটকা দেব। অর্থ কেনা চায়, মানুষের জীবনে অর্থ দরকার, আর এই অর্থ কার না কার দরকার, সেই অর্থের বিষয়ে ফার্স্ট টোটকা দেবো, দিয়ে প্রোগ্রাম শুরু করব। আজকে আমার কাছে 6 থেকে 7খানা টোটকা রয়েছে, 6 থেকে 7খানা টোটকা রয়েছে। যারা যারা টোটকা দিয়ে জীবনের সমস্যার সমাধান করতে চাইছেন জ্যোতিষের কাছে পরে যাবেন, আগে তো টোটকা করে একটু দেখুন পরিবর্তন হচ্ছে কি না। আর খাতা পেন নিয়ে বসে যান, ফোনে রেকর্ডিং মুডটাকে অন করুন, খাতা পেন নিয়ে বসে যান, টোটকাগুলো যেগুলো বলছি করুন, জীবনে কতটা পরিবর্তন হচ্ছে জানাবেন চেম্বারে এসে। আমার মতো এভাবে বুক ফুলিয়ে কেউ আপনাকে বলবে না টোটকা করুন রেজাল্ট পাবেন। মাথায় রাখবেন, একমাত্র কৌশিক আচার্য বলে টোটকা করুন রেজাল্ট পাবেন। কেউ চ্যালেঞ্জ দিয়ে বলবে না, টোটকা নিয়ে কেউ চ্যালেঞ্জ দেবে না। সবাই চ্যালেঞ্জ দেয় আমি হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, কিন্তু টোটকা নিয়ে চ্যালেঞ্জ কিন্তু কৌশিক আচার্য দেয়, মাথায় রাখবেন। যাই হোক, প্রথম শুরুতেই ফার্স্ট টোটকা দেবো, অর্থ কেনা চায়। প্রতিটা মানুষের জীবনে অর্থ দরকার, একটা ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একটা বয়স্ক মানুষ, তার জীবনেও অর্থ দরকার। প্রতিটা পদক্ষেপে অর্থ না থাকলে জীবন দুনিয়া অন্ধকার, পৃথিবী ঘোরা বন্ধ হয়ে যাবে কিন্তু অর্থ মানে মানুষের জীবনে থাকবে না। কি করবেন অর্থ পেতে গেলে? আপনাকে কচ্ছপকে খাওয়াতে হবে। আজকে কোন কোন প্রাণীদেরকে খাওয়ালে আপনার কি কি বেনিফিট হবে সেগুলো আজকে বলবো। প্রথম শুরু করলাম অর্থ। আপনার যদি অর্থ সম্পদ চাইছেন তবে কচ্ছপকে আপনি খাওয়ান, আপনার অর্থ কিন্তু বৃদ্ধি ঘটবে, অর্থ কিন্তু আপনার জীবনে কিন্তু বাড়বে। দেখুন, পুরুষের জীবনে অর্থটা খুব একটা দামি জিনিস। অর্থ পুরুষের স্বামী। একটা সন্তান তার যে মায়াবী মুখ, সেটাতেই মানুষ কিন্তু তাকে ভালোবাসে। একটা কুকুর সে তার যে প্রভুত্ব ব্যাপারটা, মানে সে যে তার মালিকের প্রতি কতটা মানে দায়িত্বশীল, সেটা দেখে কিন্তু কুকুরকে মানুষ ভালোবাসে। একজন মহিলা তার সৌন্দর্য দেখে মানুষ তাকে ভালোবাসে, কিন্তু একটা পুরুষের জীবনে কোনোদিন কোনো সৌন্দর্য, তার মায়াবী চোখ, ভালো স্কিন গোল্লায় যাক, দরকার নেই, এগুলো মানুষ দেখতে আসে না।
একটা পুরুষ যদি জীবনে অর্থ রাখতে পারে, একটা পুরুষ বাংলা কথায় বলছি যদি অর্থ কামাতে পারে, একটা পুরুষ যদি জীবনে কোনো কিছু করতে পারে, তবে এই দুশ্চরিত্র সমাজ তাকে সম্মান দেবে, নাহলে এই সমাজ তাকে সম্মান দেবে না। আর এই সমাজকে পরিবর্তন আপনি করতে পারবেন না, এই সমাজকে পরিবর্তন আমি করতে পারবো না, আপনাকে পরিবর্তন আপনি করতে পারবেন, আপনার জীবনের পরিবর্তন আমি করতে পারবো। আমি কৌশিক আচার্য। যদি আপনি সঠিক পুরুষ হতে চান, যার দ্বারা মানুষ আপনাকে ভালোবাসবে, মানুষ আপনাকে চিনবে, মানুষ আপনাকে জানবে। চাইছেন জীবনে ভালো কিছু করতে কিন্তু পারছেন না, জীবনে চেষ্টা করছেন সঠিক পুরুষ হতে, অর্থশালী ব্যক্তি হতে, কিন্তু আপনি পারছেন না সেই ব্যক্তিটি হতে। আপনাকে আমি কৌশিক আচার্য কথা দিচ্ছি, সেই জায়গাতে আপনাকে দাঁড় করাবো, সঠিক মানুষ রূপে আপনাকে দাঁড় করাবো। আগে বহু জায়গায় আপনি গেছেন, আজকে আপনার মনে হতেই পারে আমি সেই জায়গাতে আপনাকে যারা বহু জায়গায় গেছেন, অন্যান্য জ্যোতিষরা আপনাকে কি বলেছে আর আমার কাছে আসলে আমি আপনাকে কি বলছি, ডিফারেন্সটা তখনই পাবেন। আমি এই জ্যোতিষ শাস্ত্র নিয়ে অ্যাস্ট্রোলজি প্রফেশন, এটা আমার প্রফেশন, এই প্রফেশন নিয়ে আমি আজ থেকে নই, বহু দিন ধরে আমি রয়েছি। বহু মানুষ যারা আজকে বহু জায়গায় যাওয়ার পরে একটাই আশা মাথায় রাখে, শেষবার কৌশিক আচার্যের কাছে যাব, শেষবার কৌশিকবাবুর কাছে যাব, গিয়ে দেখব যে উনি যদি অন্যদের থেকে আলাদা কিছু বলতে পারে, যদি মনে লাগে তবে আমার জীবন নিয়ে ওনার কাছে দেখাবো, আমার জীবনের কোনো রেমেডি করাবো। আমি সেই চ্যালেঞ্জটাই বলছি যারা এখনও আসেননি কিন্তু বহু জায়গায় গিয়ে প্রতারিত হয়েছেন তাদের জন্য বলবো, আগে অন্য জায়গায় যান, তারপরে আমার কাছে আসুন। যদি মনে হয় তাদের থেকে বেটার কিছু বলতে পেরেছি, তাদের থেকে আমাকে বেটার মনে হয়, তবে রেমেডি করাবেন, না হলে আসতে হবে না দাদা। টোটকাগুলো করুন, টোটকা করে চেম্বারে এসে বহু মানুষ জানাচ্ছে তার জীবনে পরিবর্তন হচ্ছে, আপনি কেন পারবেন না? নিষ্ঠা সহকারে মানলে। আজকে হয়তো দেখছেন আমার দাড়ি গোঁফ কোনো কিছুই নেই, তার কারণ আমি কিছুদিন আগেই সন্ন্যাস ধর্ম নিয়েছিলাম। আপনারা জানেন যেটা চড়কের বিষয় থাকে, আমি অসম্ভব পরিমাণে ভোলানাথের ভক্ত। আমি বহুদিন ধরে আপনাদের সামনে আমি বলি, জানেন আপনারা যে প্রচণ্ড পরিমাণে ভোলানাথকে ভালোবাসি, তাকে শ্রদ্ধা করি, মনের গভীর থেকে আমি তাকে ডাকি, তার কাছ থেকে জীবনের উন্নতির মার্গগুলো আমি চাই। তা সেই কারণে সন্ন্যাস ধর্ম নিষ্ঠা সহকারে মানতে হয়। সারাদিন নির্জল উপবাস, ভোর 4টের সময় হব্বিসি চালের ভাত এবং গায়ে সংসার থেকে নিয়ে যাওয়া একটা বস্ত্র রাখলেও হয় না, মন্দির থেকে যে বস্ত্র দেয় সেই বস্ত্র পরতে হয়, দাড়ি গোঁফ সব কেটে দিতে হয়, অনেক নিষ্ঠা থাকে। আমি বলছি না যে আপনি সেই রকম নিষ্ঠা মানুন, আমি যে টোটকাগুলো দেব সেই টোটকাগুলোকে সঠিক নিয়মে মানতে হবে, মেনে করুন। আজকে প্রচুর মানুষ রয়েছে যারা আমার টোটকাগুলো সঠিক নিয়মে মানছে, মেনে করছে, তাদের জীবনে পরিবর্তন হচ্ছে। আপনাদের জীবনেও পরিবর্তন হবে, আমি কৌশিক আচার্য গ্যারান্টি দিয়ে বলছি। আরেকটা সেকেন্ড টোটকা দেব, তারপরে ফোনটাতে আসবো। সেকেন্ড টোটকা হচ্ছে কি, যারা দুর্ঘটনা থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনার সন্তানের, আপনার সন্তানের অ্যাক্সিডেন্ট হচ্ছে, রক্তপাত হচ্ছে, অপারেশনের ব্যাপার রয়েছে, হসপিটালাইজড হচ্ছে, হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কোনো বড় রোগ ব্যাধির সঙ্গে জড়িত, কিচ্ছু করতে হবে না। আপনি গিয়ে বাঁদরকে খুশি মনে খাওয়ান, যত পারেন খাওয়ান, লিখে দেবো কৌশিক আচার্য বলছি, হবে না অ্যাক্সিডেন্ট। মৃত্যুর যোগ থেকেও ফিরে আসবে আপনার সন্তান। মৃত্যু যোগ থাকলেও যদি থাকে আজকে মৃত্যু যোগ, যদি আজকে আপনার সন্তানের হয়ে আপনি করাতে পারেন, মৃত্যু কাল হবে, আজ হবে না। এত বড় চ্যালেঞ্জ দিয়ে বলছি, মিলিয়ে নেবেন। আমি কোনো সময়ের জন্য শাস্ত্র ছাড়া ভুংচুং কথা বলি না। ওই কলেজ স্ট্রিট গেলাম, একটা পাতি বই নিয়ে আসলাম, নিয়ে এসে আমি বলে দিলাম, তা নয়। আমার টোটকা সম্পূর্ণ শাস্ত্রসম্মত টোটকা, আর এই টোটকা করবেন, জীবনে পরিবর্তন পাবেন। আমি কৌশিক যেটা বলি চ্যালেঞ্জ দিয়ে বলি, অন্যদের মতো ওই টিভিতে এসে শুধু ডায়লগ মেরে যাব, মানুষকে ভুল বোঝাবো সেটা নয়। মানুষকে আমি কি দিচ্ছি? আপনি প্রতিদিন আমার প্রোগ্রাম কেন দেখবেন, কেন আমার বকর বকর শুনবেন? আমার কাছ থেকে কিছু পাবেন তাই শুনবেন। আর আমি এটাই ভাবি যে আমি প্রোগ্রামে আসি ডায়লগ মেরে চলে যাব নয়, আপনাকে কি দিতে পারছি, আপনি কি বেনিফিট পাচ্ছেন আমার প্রোগ্রাম দেখে। পার ডে আমার প্রোগ্রামে কোনো না কোনো বেনিফিট আপনি পাবেন। আমার কাছে না আসলেও আপনি বাড়িতে বসে কিছু না কিছু করতে পারবেন, যেটা আপনার জীবনে পরিবর্তন ঘটাবে। দেখে নি কে লাইনে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার স্যার, আমি মুর্শিদাবাদের বহরমপুর থেকে দত্ত বলছি।
মুর্শিদাবাদের বহরমপুর। ডেট অফ বার্থ বলবেন দাদা?
4th August 1990।
4th August 1994।
হ্যাঁ,
জন্মের সময় বলবেন?
সকাল 7টা 15 মিনিট।
সকাল 7টা 15 মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
কদিন ধরে প্রোগ্রাম দেখছেন?
আমি স্যার অনেক দিন থেকেই দেখছি, আগে প্রোগ্রামগুলো আপনার দেখি, অন্য একটা যেখানে রিপিট টেলিকাস্ট হয় সেগুলো দেখি, ভালোই লাগে।
Good good. শুনুন, যেটা আমি দেখছি আপনার ক্ষেত্রে কিন্তু ফিনান্সিয়াল বিষয় নিয়ে আপনি একটু মানসিক চিন্তার মধ্যে থাকবেন। অর্থ আসতে গিয়েও আসবে না, যখন অর্থ আসবে প্রচুর আসবে, যখন অর্থ নষ্ট হবে প্রচুর অর্থ নষ্ট হয়ে যাবে। আপনার বুদ্ধির জোরে আপনি বড় সড়ো বিপদ থেকে বেরিয়ে যেতে পারবেন। আপনার ক্ষেত্রে মাঙ্গলিক দোষ রয়েছে, মাঙ্গলিক দোষ ম্যারিড লাইফ, কর্মজীবনে প্রবলেম সৃষ্টি করে। আপনার শত্রুতা আপনাকে কিন্তু সর্বদা পেছনে লেগে থাকবে, শত্রুতা আপনাকে কিন্তু কোনো প্রকারে বাঁচতে দেবে না, শান্তিতে চলতে দেবে না। মানসিক চিন্তার মধ্যে থাকবেন দাদা। কি নিয়ে চিন্তা করছেন?
চিন্তা বলতে স্যার, আমি তো চাকরির জায়গায় এরকম প্রবলেম হয়ই আমার, অনেক সহকর্মীর সঙ্গে এরকম ঝগড়াঝাটি, তাদের শত্রুতা, এগুলো তো লেগেই থাকে আর কি।
বেশ
তো আমার তো একটা জানতে যে মানে আমি কেরিয়ার দিক থেকে একটা ছোট সরকারি চাকরি করছি, তো আমার WBCS men's এক্সামটা দিয়েছি, তো ওখানে কি সাফল্য লাভ করতে পারবো?
বেশ, একটা মিনিট একটু হোল্ড করুন। আপনার যোগ ভালো রয়েছে WBCS যাওয়ার।
হ্যাঁ
রাশি মিথুন রাশি, তাই তো?
হ্যাঁ স্যার।
দেখুন, আপনি কোনো স্টোন ধারণ করে আছেন?
না স্যার, এখন ধারণ করিনি।
মঙ্গলবার লবণ ছাড়া খাবার খান, নিরামিষ খান। মঙ্গলটা আপনার একটু দুর্বল অবস্থায় রয়েছে। মঙ্গল স্ট্রং হলে প্রশাসনিক বড় বড় পদে মানুষ যেতে পারে, বড় লিডার হতে পারে, বড় পলিটিশিয়ান হতে পারে, মানে আপনি লিডারশিপ নিতে পারবেন। আপনি যে প্রফেশনে যাবেন WBCS, সেটা তো আপনার লিডারশিপ একটা পদ, আপনার আন্ডারে অনেকে কাজ করবে, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
সেক্ষেত্রে আপনাকে মঙ্গলটা স্ট্রং করতে হবে। মঙ্গল স্ট্রং করতে গেলে আপনাকে আপনি না আসা পর্যন্ত আপনি ফোন করছেন, কি বেনিফিটটা আপনাকে দিতে পারি, কেন আমার প্রোগ্রাম দেখবেন?
হ্যাঁ
কিছু বেনিফিটের জন্য। কেন আমাকে ফোন করছেন?
হ্যাঁ,
কিছু জানার জন্য, না এসেও কিছু উপকার পাওয়ার জন্য, তাই তো?
নিশ্চয়ই স্যার।
তার জন্যই আপনাকে যে টিপসটা বলছি, আপনি মঙ্গলবার নিরামিষ খান আর লবণ ছাড়া খাবার খাওয়ার চেষ্টা করুন। হনুমান মন্দিরে পারলে পুজো দিন, এটা আপনার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসবে। মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করুন। মঙ্গলটা আপনার স্ট্রং হওয়া মানে, মঙ্গল আপনাকে ভালো ফল দেওয়া মানে এদিক থেকে কিন্তু ভালো প্রভাব আপনি পাবেন। জন্মছকে আপনার WBCS এই সংক্রান্ত লাইনে যাওয়ার যোগ রয়েছে, খুব দারুণ যোগ রয়েছে, কিন্তু মঙ্গলটা আপনার ক্ষেত্রে ভালো প্রভাব দিচ্ছে না, যার কারণে আপনি যেতে পারছেন না। এক একটা গ্রহ এক একটা প্রফেশন নিয়ে কাজ করে, এই প্রফেশনে মঙ্গলটাকে স্ট্রং করতে হবে। এটা করুন, একবার পারলে এসে আমার সঙ্গে জানাবেন যে কীরকম কি পরিস্থিতি হলো বা কতটা কি প্রভাব পেলেন, ঠিক আছে?
আচ্ছা স্যার।
ওকে, ভালো থাকুন, মা কামাখ্যা আপনার মঙ্গল করুক, জয় মা কামাখ্যা। টোটকা আরেকটা দেবো, তারপরে আবার ফোন নেব। সেটা হচ্ছে কি, যারা মানসিক শান্তির মধ্যে নেই, শুধু দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে ভুগছেন, কি করবেন? আজকালের যুগে কার বা মানসিক শান্তি রয়েছে, কজনের বা রয়েছে? এখন নতুন একটা ওয়ার্ড বেরিয়ে গেছে, ডিপ্রেশন।
আমি কদিন আগে শুনছিলাম একটা 5-6-এ পর একটা মেয়ে, সে বলছে যাও না, তাদের বান্ধবীদের মধ্যে গল্প করছে আমি ডিপ্রেশনে আছি। ওদের মধ্যে কি ডিপ্রেশন আমি বুঝি না। যাই হোক, মানসিক কষ্ট দূর করার জন্য, মানসিক শান্তিতে থাকার জন্য গরুকে কিছু খাওয়াতে হবে। গরুকে কিছু খাওয়াতে হবে, সেটা আপনি যে কোনো কিছু, রুটি খাওয়াতে পারেন, তাকে কোনো সবজি খাওয়াতে পারেন, তাকে কোনো সবুজ জাতীয় কোনো খাবার, যে কোনো খাবার গরুকে আপনি খাওয়ান, খাওয়ালে সেটা কিন্তু আপনার কাছে ভালো হবে। আরেকটা কথা বলি, দেখুন আমি কোনো সময়ের জন্য কৌশিক আচার্যকে আপনারা দীর্ঘ 10-12 বছর ধরে বিভিন্ন টিভি মিডিয়ায় দেখে যাচ্ছেন, কিন্তু ওই কেন আপনারা ভালোবাসছেন আমাকে, বহু মানুষ আমাকে কেন পছন্দ করে, তার কারণ আমি ডুপ্লিসিটি পছন্দ করি না। ওই মানুষ ভাড়া করে এনে আমি টিভিতে বলাবো দেখুন আমার কাছে কাজ হয়েছে, আমি কাজ পেয়েছি। আমি একটা খুব ছোট্ট কথা বলি, যদি কথা উঠলো বলে। আমি একজনের প্রোগ্রাম দেখছিলাম, উনি গুমা থেকে ফোন করেছে, একজন জ্যোতিষের কাছে গুমা থেকে ফোন মানে গুমা থেকে চেম্বারে মানে তারাপীঠে গেছেন, হোমযজ্ঞ করছেন, এবং তিনি বলছে, অ্যাঙ্কারকে বলছে যে আমি গুমা থেকে এসেছি, আমার নাম এই, আমার ঠিকানা এই, আমি গুরুজির কাছে এসে কাজ পেয়েছি। আমি সেই ব্যাটার ছবি তুললাম। গুমাতে আমার অনেক বন্ধুবান্ধব রয়েছে, যারা পলিটিশিয়ান রয়েছে, পুলিশ রয়েছে, তাকে ফোন করলাম যে ভাই দেখ তো এরকম নামে কোনো ব্যক্তি ওখানে আছে কি না। সে অনেক খোঁজ নিল, ভোটার লিস্ট সব বার করলো, করে দেখলো যে ওই নামে কোনো ব্যক্তিই নেই। তার ছবিটা তাকে পাঠালাম, দেখতো এই নামে কোনো, এই ছবির কোনো ব্যক্তি তোদের গুমাতে আছে কি না। বলছি গুমা তো অনেক বড় জায়গা, তা আমি আমাদের সব বুথের যারা সভাপতি রয়েছে তাদেরকে পাঠিয়ে দিচ্ছি, আমাদের পার্টির গ্রুপে পাঠিয়ে দিচ্ছি, ওই ব্যক্তিকে চেনে কিনা। কেউ চিনতে পারেনি। অর্থাৎ যে ব্যক্তিটি বলছে টিভিতে বসে কোনো একজন জ্যোতিষের হয়ে যে আমি অমুক বাবার কাছে এসে কাজ পেয়েছি, আমার বাড়ি ওইখানে, আমার অ্যাড্রেস এটা, আমার থানা এটা, আমার নামেই, সম্পূর্ণ ফেক, প্রমাণিত হলো, আমার কাছে প্রুফ আছে। সে কেন বললো এরকম? সে টাকা নিয়ে বলেছে। আজকে যারা যারা দেখবেন টিভিতে বসে বলছে যে আমি এই বাবার কাছে এসে, এই শাস্ত্রীজির কাছে এসে, এই টাকলা মহারাজের কাছে এসে আমি আমার জীবনের পরিবর্তন করতে পেরেছি, আমি এসছি এই জায়গা থেকে, এই থানার আন্ডারে, এই গ্রাম, আমার নামেই আমার ছবি এই, এরকম যখন ডিটেলস বলছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন ওই ব্যক্তি ওখানে নেই, উনি একটা ভুয়ো একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছে। কারণ এগুলো ভাড়া করা। আপনাদের কাছ থেকে জনপ্রিয়তার শীর্ষে আমি রয়েছি কেন? আজকে আন্তর্জাতিক মানে কাজ করি আমি কেন? আজকে দেশের বাইরে থেকেও মানুষ কেন কাজ করায়? কৌশিক আচার্য সৎভাবে মানুষকে বলে।
কৌশিক আচার্যের হ্যাপি ক্লায়েন্টের সংখ্যা প্রচুর পরিমাণে রয়েছে। মানুষ কাজ পাচ্ছে, সে 10 জনকে নিয়ে আসছে। মানুষ কাজ পাচ্ছে, সে 5 জনকে ধরে চেম্বারে নিয়ে আসছে। আপনিও কাজ পাবেন। যারা বহু জায়গায় গেছেন গিয়ে আজকে প্রতারিত, তাদের জন্য বলবো একবার আমাকে টাইম দেবেন, বারবার সুযোগ দিতে হবে না। কথায় আছে না যে তুমি আমাকে একবার ধোকা দিয়েছো, তোমাকে আমি আর সুযোগ দেব না। প্রেমিক প্রেমিকা বলে না, আমিও তেমন আপনাকে বলছি, একবার আমাকে সুযোগ দেবেন, বারবার সুযোগ দেবেন না। আপনাকে বিশ্বাসটাকে অর্জন করি আমি দেখাবো। আমি অন্যদের মতো ওই ভুলভাল কথা বলি না যে আমি উচ্ছে সিদ্ধ, পটল সিদ্ধ, কচু সিদ্ধ, মানে বুঝলেন না তো? যে অনেকে বলে আমি তারাপীঠ সিদ্ধ, অনেকে বলে আমি কামাখ্যা সিদ্ধ, অনেকে বলে আমি এই সিদ্ধ তাই সিদ্ধ। যদি এই একটু আপনাকে ক্লিয়ার করে বলি, কোনো কিছু সিদ্ধ হয় না। যদি সেই অর্থে যদি বোঝানো হয়, কেউ কামাখ্যাতন্ত্রে কাজ করছে, কেউ তারাপীঠ তন্ত্রে তারাতন্ত্রে কাজ করছে, সে বলছে কি যে আমি তারাপীঠ সিদ্ধ। এটা কোনদিন হয় না, মিথ্যা কথা বলে, মানুষকে ভুল বোঝায়। আমি বাস্তব কথা বলি বলে অনেক জ্যোতিষী আমার প্রতি রাগ আছে। এই যে ফোন কথা বলছি না আপনাদের সঙ্গে, অনেকে ফোন করে ডিস্টার্ব করছে, অনেকে বাজে কিস্তি মারছে আমার ব্যাক অফিসে ফোন করে, তাদের কাজ এটা, কারণ সঠিক সত্য কথা তো বলে দিচ্ছি। আপনি ধরুন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশুনো করলেন, আপনি ধরুন কোনো প্রকারে হার্ট নিয়ে ডাক্তারবাবু আপনি হবেন বা হয়েছেন, আপনি হার্ট নিয়ে পড়াশুনো করছেন, হার্টের উপরে পিএইচডি করেছেন, তাহলে হার্টের নিয়ে পড়াশুনো কমপ্লিট, আপনাকে ডক্টরেট উপাধি দিল। আপনি বাংলা নিয়ে পড়াশুনো করছেন, সংস্কৃত নিয়ে পড়াশুনো করছেন, ওই বিষয়ে পড়াশুনো কমপ্লিট। আপনি অর্থনীতি নিয়ে পড়াশুনো করছেন, অর্থনীতি নিয়ে পড়াশুনো কমপ্লিট, আপনাকে ডক্টরেট উপাধি দেওয়া হলো, কারণ ওই সাবজেক্টে পড়া কমপ্লিট। কে উপাধি দিল? যে ইউনিভার্সিটির আন্ডার থেকে আপনি করছেন তারা আপনাকে উপাধি দিল। আপনি যে তন্ত্রের কাজটা করছেন সেই তন্ত্রের সাধনায় যখন আপনি শীর্ষ মার্গে চলে যাবেন, তখন ধরুন তারাতন্ত্রে আপনি কাজ করছেন, তখন তারামা স্বয়ং নিজে আপনাকে দেখা দেবে, তখন কিন্তু বলা যাবে যে আপনি তারা সিদ্ধ। একমাত্র তারা সিদ্ধ ব্যক্তি কিন্তু বামাখ্যাপা। অর্থাৎ যারা বলে আমি তারা সিদ্ধ, তারাপীঠ সিদ্ধ, কামাখ্যা সিদ্ধ, ওরা কেউ পটল সিদ্ধও হতে পারবে না। আমি সত্যি কথা বলতে আপনাদের কাছে বলি, আমি কোনো কামাখ্যা সিদ্ধ নই, আমি কোনো তারা সিদ্ধ নই, আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনাকে আমার কাছে আনবো না দাদা। আমার সম্বন্ধে সঠিক জানুন, আমার সম্বন্ধে সঠিক বুঝুন, ভুল বোঝাবো না। তন্ত্র নিয়ে ভুল বোঝানো হচ্ছে মানুষকে।
আমি চাই না তন্ত্র নিয়ে আপনারা ভুল বুঝুন, সঠিক জানুন। আজকে হিন্দু যদি সংকটে থাকে, হিন্দুর কারণে হিন্দু সংকটে। আজকে যদি জ্যোতিষরা সংকটে থাকে, জ্যোতিষদের কারণে জ্যোতিষরা সংকটে। জ্যোতিষকে চিটিংবাজ বলে মনে করে মানুষ। কেন মনে করে? কিছু অসাধু জ্যোতিষদের জন্য মনে করে, মানুষকে ভুল বোঝায়। তাই আজকে আপনারা এই সমস্ত জ্যোতিষদেরকে হিরো বানাচ্ছেন, যারা বলছে 24 ঘন্টায় কাজ করে দেব, যারা বলছে 7 দিনে আপনার ছেলেকে আমি পড়াশোনায় ভালো করিয়ে দেবো। এটা ম্যাজিক নয়, জ্যোতিষশাস্ত্র ম্যাজিক নয়, জ্যোতিষরা মিউজিশিয়ান নয়, ম্যাজিশিয়ান নয় যে 7 দিনে আপনার সন্তান পুরো আকাট মূর্খ, তাকে 7 দিনে ভালো করে দেবে। আপনার বাড়িতে কালকে কি খাবেন সেই টাকাটুকু নেই, আপনার বাড়িতে হুট করে অর্থ ঢুকিয়ে দেবে। জ্যোতিষরা জীবনে মায়াবী হতে পারবে না, জ্যোতিষরা জীবনে ঈশ্বর হতে পারবে না যে আপনি হাত পেতে থাকবেন, আপনার হাতে অর্থ টক করে ভরিয়ে দেবে, ঠুস করে একটা মন্ত্র বলে দিল, ফক করে আপনার হাতে অর্থ চলে আসলো। জীবনে জ্যোতিষরা হতে পারবে না। আপনি জ্যোতিষরা আপনার জীবনের গ্রহগত জায়গাগুলোকে ঠিক করতে পারে, তার ব্যালেন্সটাকে ঠিক করতে পারে। কোনো গ্রহ বেশি প্রভাব দিচ্ছে তার প্রভাব কমাতে পারে, কোনো গ্রহের প্রভাব কম দিচ্ছে তার প্রভাবটাকে বাড়াতে পারে। এই কমানো বাড়ানোতে আপনার জীবনটাকে সঠিক রাস্তায় এগোবে। সম্পূর্ণ গ্রহের খেল, শুধু পরিশ্রম করলেই হবে না। আপনাকে বলে দিলাম পরিশ্রম করুন, আপনি সারাদিন শুধু ইট এখান থেকে বয়ে নিয়ে ওখানে রাখলেন, ওখান থেকে ইট বয়ে নিয়ে ওখানে রাখলেন, প্রচুর পরিশ্রম করছেন, কায়িক পরিশ্রম করছেন, কেন উন্নতি হচ্ছে না? পরিশ্রম করলে হবে না, সঙ্গে গ্রহকে সাথ দিতে হবে। ওই ইটটাকে আপনি ওখান থেকে তুলে ওখানে না রেখে ওই ইটটাকে আপনার ভ্যানে তুলে রাখুন, ওই ভ্যানে করে বয়ে অন্য কারো বাড়ি দিয়ে আসুন, অর্থ আসবে। শুধু ওখান থেকে পরিশ্রম করার জন্য এখান থেকে তুলে আরেক জায়গায় রাখলে হবে না। এই মাধ্যমটা জ্যোতিষরা শেখাতে পারে, এই রাস্তা জ্যোতিষরা শেখাতে পারে। আর এটুকু বলতে পারি, সমস্যার মধ্যে রয়েছেন, আমি কামাখ্যাতন্ত্রের মাধ্যমে কাজ করি, বহু বছর ধরে আমি কামাখ্যাতন্ত্র নিয়ে কাজ করছি। আমি সর্বপ্রথম থেকেই, শুরু থেকেই কামাখ্যাতন্ত্র নিয়ে আমি কাজ করি এবং কাজ করে চলেছি। যারা সমস্যার মধ্যে রয়েছেন, আমার প্রোগ্রাম নতুন দেখছেন, তাদের জন্য বলবো, অনেক চিন্তা করেছেন, অনেক ভাবনা করেছেন, যদি চান পরিবর্তন করতে একবার আসুন, হবেই হবে, হবেই হবে আপনার জীবনে পরিবর্তন। কথা দিলাম লাইভে বসে, গ্যারান্টি সহকারে বলছি। আজকে বহু মানুষ যারা, আজকে বহু নিম্ন শ্রেণীর মানুষ যারা অর্থের অভাবে কাজ করতে পারে না, শুধু ভিজিট নিয়ে আমার কাছে আসে। আমি কৌশিক আচার্য আমার কাছে ভিজিট নিয়ে আসে, আর এই কৌশিক আচার্য তাদের জন্য কিছু জিনিস বিনামূল্যে দেয়, তাতেই প্রচুর মানুষের জীবনে উন্নতি হচ্ছে। আমি কৌশিক আচার্য বিনামূল্যে অনেক দ্রব্য দিই, সেই দ্রব্যগুলো নিয়ে প্রচুর গরিব পরিবারের, প্রচুর দুস্থ পরিবারের কিন্তু আজকে মঙ্গল সাধন হচ্ছে। এটা শুধু আমার মুখে নয়, এটা আমার চেম্বারে প্রমাণ। চেম্বারে প্রমাণ একমাত্র এই কৌশিক আচার্য দিতে পারে, মাথায় রাখবেন। চেম্বারের প্রমাণ কৌশিক আচার্য দিতে পারে। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি চান জীবনে পরিবর্তন করতে, একবার হলেও কৌশিক আচার্যের হাত ধরতে হবে। কৌশিক আচার্য কামাখ্যাতন্ত্রে কাজ করে, কৌশিক আচার্য কৌশিকী অমাবস্যায় সেরা যজ্ঞ করে। হোমযজ্ঞটাকে সঠিক রীতিতে জানি বলে, রীতি মেনে করতে পারি বলেই মানুষকে কাজটা দিতে পারি। টোটকাটা নেব, তা দেবো, তারপরে কিন্তু আবার ফোনটাকে আমি দেখব কে লাইনে রয়েছে। আজকে তিনটে টোটকা দিয়েছিলাম, আবার 4 নম্বর টোটকা। যদি পিতৃদোষ কাটাতে চান তবে আপনাকে কাককে কিছু খাওয়াতে হবে। যদি আপনি জীবনে প্রচুর পরিমাণে নাম, যশ, সুনাম, খ্যাতি পেতে চান, ঐশ্বর্যে লাভ করতে চান, তবে আপনাকে কি করতে হবে? সেই জায়গাতে আপনাকে মাছকে খাওয়াতে হবে, তবে আপনি ঐশ্বর্য লাভ কিন্তু করতে পারবেন। কিংবা হাতিকে খাওয়াতে হবে, কিছু না কিছু হাতিকে খাওয়ান, তবে আপনি ঐশ্বর্য কিন্তু লাভ পাবেন। অর্থপ্রাপ্তির জন্য জীবনে নাম, যশ, সুনাম, খ্যাতি, মানে বড় আকার, নিজেকে একটা বিগ প্ল্যাটফর্মে যদি তুলে ধরতে চান, তবে আপনাকে গোল্ডেন কেরিয়ার করতে চান, হাতি এবং মাছকে কিছু খাওয়ান, নিজে হাতে খাওয়ান, জীবনে উন্নতি আসবে। জয় মা কামাখ্যা। নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, নমস্কার দাদা, আমি বজবজ থেকে বলছি। আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি।
ডেট অফ বার্থ বলবেন?
7/9/2000।
7/9/2000,
হ্যাঁ,
সেপ্টেম্বর মাস 2000 সাল। জন্ম সময় বলবেন?
দুপুর 1:03, কলকাতা।
দুপুর 1:03। প্রথম দেখছেন না আগে দেখেছিলেন প্রোগ্রাম?
না দাদা, আপনাকে অনেক দিন আগে থেকে দেখছি।
অনেকদিন আগে থেকে দেখছেন, বাহ। আপনার ছেলে কি করছে এখন?
ও তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন ঘরে বসা আছে।
কর্মের জায়গা তো প্রচন্ড পরিমাণে খারাপ রয়েছে, কাজের চেষ্টা করছে, কাজ পাচ্ছে না, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর ব্রেন ভালো, কিন্তু বুদ্ধিটাকে এখন কোনো কাজে লাগাতে পারছে না।
না।
ওর কিন্তু জীবনে উন্নতিতে প্রচণ্ড বাধা রয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
সমস্ত কাজ ওর ক্ষেত্রে হতে গিয়ে হবে না, শেষ মুহূর্তে গিয়ে বাধা হয়ে দাঁড়াবে। কোনো কাজ একদিন করেও আবার পরের দিন বা কদিন পর থেকে কিন্তু কাজটা করতে পারবে না। কোনো কাজে ঢুকেছিল?
ও একবার একটা কাজে ঢুকেছিল, সেটা 3 মাস করে আবার ছেড়ে দিয়ে চলে এসেছে।
মিলছে আমার কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে কাজে ঢুকেছিল সেটা আমি কি জানতাম? জানতাম না, কিন্তু এটা ওর ক্ষেত্রে হবে।
না।
আপনি বললেন হ্যাঁ ঢুকেছিল। যাই হোক শুনুন, আপনার ছেলের এই যে পরিস্থিতি, আমি বলবো যাকে আপনার ভালো লাগে তাকে দেখিয়ে ছেলের জন্মছক থেকে বিচার করান। বিচার করিয়ে ওর জীবনে উন্নতি যদি এক করাতে চান এখন করান। মানে আপনি যদি বুড়ো বয়সে কোনো জ্যোতিষীর কাছে গিয়ে লাভ নেই, এখন জীবনটা হচ্ছে মেন উন্নতি টাইম। ওর ক্ষেত্রে 25 বছর বয়স চলছে, যদি এখন থেকে যদি কর্মজীবনের সঠিক জায়গা না করতে পারেন, আর একটা ভোট সামনের পঞ্চায়েত ভোট আসলেই ওর বয়স 30 বছর হয়ে যাবে, 5 বছর পরে 30 বছর ওর বয়স হয়ে যাবে। তার 30 বছর বয়স মানে তখন যদি জীবনে না কিছু করতে পারে, কবে জীবনে কিছু করবে? কি বলছি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলের বয়স তো এখন 25 বছর, তাহলে আর 5টা বছর পরেই তো হচ্ছে একটা পঞ্চায়েত ইলেকশন আসার পরেই তো ওর বয়স চলে আসবে 30 বছর।
হ্যাঁ
30 বছর মানে ওকে আর ছেলে বলা যাবে না, ওকে লোক বলতে হবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ এখন থেকে এখনই কর্মজীবনের জন্য কিছু করাতে হবে, বুঝুন ভালো করে।
দাদা ওর কি খারাপ আছে দাদা?
ওর বিশেষ করে যেটা রয়েছে কি, অর্থস্থানে রাহু বসে রয়েছে, প্রবলেম করে দিচ্ছে, শনি প্রবলেম করে দিচ্ছে, যার জন্য বললাম হতে গিয়ে হবে না, কোনো কাজ দীর্ঘদিন ধরে করতে পারবে না, শনির জন্য হচ্ছে। কালসর্পদোষ রয়েছে, কালসর্পদোষ প্রচণ্ডভাবে কর্মজীবনে প্রবলেম করে, ওর জীবনে উন্নতি হোক কেউ চাইবেই না, কেতু গ্রহ প্রচণ্ড প্রবলেম করে দিচ্ছে ওর ক্ষেত্রে। ঠিক আছে, কাউকে একটু দেখিয়ে কর্মের জায়গার বাধাটাকে ঠিক করার চেষ্টা করুন।
এই
আর আমি একটা কর্মের টোটকা বলি, এটা পারলে ওকে করান। সেটা হচ্ছে কি, রবিবার নিরামিষ খাওয়ান, রবিবার দিন তামার ঘটিতে করে সূর্যদেবকে জল অর্পণ করতে বলুন। ওকে সকালবেলা ঠিক 5:30টার সময় উঠতে হবে, উঠে সূর্যদেবের দিকে তাকাতে হবে। ওই যে তামার একটা ঘটি নেবে, তার মধ্যে একটু তিল দেবে, একটু আপনার দুর্বা ঘাস দেবে, একটু সাদা ফুল দেবে, দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জলটাকে অর্পণ করবে, যাতে কর্মজীবনের উন্নতি হয়, সেই মনস্কামনা জানাবে। এটা করে দেখতে পারেন, আমাকে একবার জানাবেন কি হচ্ছে। আর যখন একবার এসে আমাকে জানাবেন, আমি কিছু স্পেশালি টোটকা দেবো ওর জন্য।
বলছি দাদা ওর
ওর হাত
কি এমনি সরকারি চাকরির যোগ আছে দাদা এমনি?
যোগ রয়েছে, তবে বাধা রয়েছে, যদি ভাগ্য সাথ না দেয় হবে কি বলুন?
সেটাই হচ্ছে কথা।
তাহলে যদি আপনি ওষুধ না খান,
বলছি এই বাধাগুলো যদি কাটিয়ে নিয়ে তাহলে ওর চাকরি 25 সালের মধ্যে হবে?
কথা দিচ্ছি হবে, কথা দিচ্ছি, লাইভে বসে কথা দিচ্ছি, এমনি রেকর্ডিং প্রোগ্রামে নয়, লাইভে বসে কথা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, যে আমি যদি এগুলো কাটিয়ে নিতে পারি আমার 25 সালের মধ্যে চাকরি হবে।
হবেই অবশ্যই। 25 তো আর কদিন বাকি রয়েছে শেষ হতে, হয়েই গেল প্রায় 25 সাল শেষ, মানে 25 থেকে 26-এর মধ্যে আপনার ছেলের চাকরি হবে, লাইভে বসে কথা দিলাম, যদি আমার কথা মতো চলতে পারেন। আজও পর্যন্ত কোনো মানুষ যারা নেই যে আমার কথা শুনে চলেছে, পরিবর্তন হয়নি, লাইভে বসে বলছি।
আর আপনি যে ওই যে রবিবারে যে টোটকা
বলুন কি বলছেন?
বলছে, আপনি যে ওই যে একটা ওই যে রবিবারে যে টোটকাটা দিলেন, এটা আমি রবিবারে করে করাবো।
করান, পরে এসে জানাবেন। ভালো থাকুন, জয় মা কামাখ্যা।
জয় মাতা।
টোটকা একটা বলি, পিঁপড়ের টোটকা দেবো। পিঁপড়েকে খাওয়াতে হবে, খাওয়ালে কি হবে? রাহুর সমস্যা থেকে মুক্তি পাবেন। রাহু আপনাকে প্রচণ্ড প্রবলেম করছে। যারা লটারি খেলেন, যারা জুয়া খেলেন, সাট্টা খেলেন, এগুলো ঠিক নয়। তবু অনেকে টোটকা চায়, কিছু করার নেই, আমাদের দিতে হয়, সেই কারণে দিচ্ছি। রাহু যদি আপনার ভালো প্রভাব থাকে তবে জুয়া, সাট্টা, লটারি এগুলোতে কিন্তু ভালো প্রভাব হয়। অর্থাৎ পিঁপড়েকে আপনি কিছু খাওয়ান, চিনি খাওয়ান, আটা খাওয়ান, এটা কিন্তু ভালো হবে। আর যদি শত্রু থেকে মুক্তি পেতে চান, একদম রামবান বলবো, ব্রহ্মাস্ত্রের মতো কাজ করবে, ব্রহ্মাস্ত্রের অস্ত্রের মতো কাজ করবে, ব্রহ্মার যে অস্ত্র সেই রকম অস্ত্রের মতো কাজ করবে। কি করতে হবে না, আপনাকে কুকুরকে খাওয়াতে হবে, কুকুরকে কিছু খাওয়ান। আর সমস্যায় তো থাকবেনই আপনি, সমস্যায় সবাই নয়, যারা থাকবেন তাদেরকে কৌশিক আচার্য যোগাযোগ করতে হবে। আমি কৌশিক আচার্য বলছি, সমস্যা থেকে বেরোতে গেলে একবার আসুন, কথা দিচ্ছি লাইভে বসে, টিভিতে দিয়ে বসে কথা দিচ্ছি, রেকর্ডিং করে রাখুন। সমস্যার সমাধান না পেলে আমাকে বলবেন, বুক ফুলিয়ে বলছি, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। একবার আসুন। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।